আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আপনারা জানেন যে কবুতর ঘরটা আমি কাঠের দিয়ে তৈরি করছিলাম। কাঠের দিয়ে বেশ কয়েকদিন লাগছে তৈরি করতে, এবং এখানে আমি কবুতরটা এখানে ঘরটা আমি এখানে ঝুলাইছিলাম। ঠিক এই জায়গাটা ছিল কবুতর ঘরটা, কাঠের যে কবুতর ঘরটা এখানে ছিল, একটু কাছে আস, এখানে ছিল। এই জায়গায় অনেক ভাই কমেন্ট করছে যে ভাই কবুতর ঘরটা বাইরে রাখলেন, ভিতরে তো অনেক সুন্দর জায়গা, ভিতরে ঘরটা তো সুন্দর জায়গা আছে, আপনি কবুতরটা ঘর বাইরে রাখলেন, বাইরে মুরগি ধাওয়া করবে, মুরগি কবুতরের ডিম পাতে দিবে না, বাচ্চা ঠোকর মারবে, খাবার খাবে, হ্যাঁ মুরগি অত্যাচার করবে। আবার অনেকে ভাই কমেন্ট করছে যে কাক কাক এসে বাচ্চা নিয়ে যাবে, হ্যাঁ চিল হামলা করবে। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে আসলে অনেক সমস্যা। আমি এই জায়গায় যখন কবুতর ঘরটা রাখছিলাম তখন মুরগিগুলো উঠে উঠে বারবার খোপের মধ্যে ঢোকে এবং অত্যাচার করে। মুরগির অত্যাচারে কবুতর একটা কবুতরও জোড়া বাঁধতে পারতেছে না। আমি দুইবার দুই দিন জোড়া দিয়েছিলাম, কবুতর একমাত্র মুরগির কারণে জোড়া নিতে পারে না কবুতরগুলো, একবারে এক কথা ছোট হয়ে গেছে। আরও উঁচা হওয়া লাগতো, তাহলে মুরগিটা উঠতে পারতো না, একবারে কাছাকাছি হয়েছে, এই জন্য মুরগি ওইটা কবুতরগুলার ধাওয়া করে, ঠিকমতো কবুতর জোড়া নিতে পারে না। তো গত রাত্রে গত রাত্রে কবুতর ঘরটা ভিতরে ঢুকাই দিছি, মানে এই ইয়ার ভিতরে। আর এই জায়গায় এটা কি কয়, ট্রেডিং না ট্রেকিং, একটা ট্রেকিং বানিয়ে দিয়েছি। এটা ট্রেকিং আমার ঢাকায় কবুতর ঘরটা ছিল। এই জায়গায় দাঁড়িয়ে দেখো, আরো দাঁড়াও, এই তাহলে এই জায়গায় দেখি আরো। দর্শক, আপনারা যে ট্রেকিংটা দেখাই, এই ট্রেকিংটা এখানে কবুতর আসবে, প্রথমত এই বাসা থাকবে, এই প্রথমত এই বাসটা পড়বে কবুতর, তারপরে এখানে কবুতর পড়বে, এইখানে কবুতর পড়ার পরে এখানে ভিতরে ঢুকবে। ভিতরে ঢোকার পরে আমি আমার এই ঘরটা তৈরি করেছিলাম কবুতরের জন্য। সেই খাঁচায় কবুতর পাড়ার কোনো সিস্টেম নাই গ্রাম অঞ্চল যেহেতু, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এই কবুতর ঘরটা, এই খাঁচাগুলা সব বের করে দিছি, ওগুলো বিক্রি করব। আর এই পাশে জায়গাটা অবশ্য পরিষ্কার করব, এটা থাকবে না। আর এই পাশে আছে ঘুঘু, এই পাশে কয়টা দুইটা খাঁচা রাখার স্পেস আছে, বা ওইদিকে দুইটা খাঁচা ঢোকা যায়। তারপরে একটা খোপে যদি আমি চারটা করে দুইটা করে কবুতর ঢুকাই, তাও কিন্তু অনেকগুলো কবুতর ঢুকতে পারে খোপের মধ্যে। আর সবচেয়ে ভালো হয় এই কাঠের, কাঠেরটা হচ্ছে ওপেন, কবুতর ঢুকবে বেরোবে। যেমন এই কবুতরটা, এই কবুতরটা এটা ঢুকলো, একবারে ইজিভাবে ঢুকলো, ইজিভাবে বেরোইতে পারে। আর এই খাঁচায়, এই খাঁচায় যদি আমি এইভাবে ওপেন করে রাখি, তাহলে কবুতরটা উড়ে যাওয়ার মানে এখানে পড়ার অনেক কষ্টকর হয়ে যায় এবং ঠিকমতো উঠতে পারবে না। তো সেক্ষেত্রে আমি এই কাঠেরটা কাঠেরটা এইভাবে তৈরি করছি। উপরে টিন আছে ঘরের ভিতরে। এখন ঝড় বৃষ্টি তুফান বা বারো বিলেই কন শিয়াল কন যেটাই মনে করেন, একটাও আক্রমণ করতে পারবে না। আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এটা, এই যে ঢাকনা লাগা যাবে, এই যে ঢাকনা লাগিয়ে দিলাম। আবার এটার আটকারও একটা লক আছে, এটা কাঠের লক, কাঠের লকটা এবার ঢুকাইতে পারবেন। এই যে কাঠের লক, দুই পাশে দুইটা দিছি, একটা দিলেই যথেষ্ট, যথেষ্ট আটকে গেছে, আর বাড়ার কোনো সুযোগ নাই। এটা আমাদের সিস্টেম করছি, অনেক সময় লাগছে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন কবুতর ঘরটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই জায়গায় আরেকটা বসাবো, ঠিক এই ঘরে আরেকটা বসাবো এই পাশে। এগুলো কবুতর পারলে কি কবুতরগুলা কবুতরগুলা নিজেরা নিজেদের মধ্যে জোড়া তারা নিজেরাই বাঁধবে, বাঁধার পরে ডিম বাচ্চা তারা নিজেরাই বাচ্চাকে খাওয়াবে। এইখানে দিছি খাবার, শুধু এখানে খাবার খাবে। এই যে খাবার রাখছি, ট্রেনের মধ্যে খাবার দিছি, এই খাবারগুলো অনেকে খাইছে। ওই জায়গায় দিছি পানি, ওই জায়গায় দিছি পানি। আর এখানে খাবার, এখানে খাবে, খাওয়ার পর বাচ্চাকে খাওয়াবে। সবচেয়ে মূল কথা আছে, মূল বিষয় আছে যে খাবারটা যদি আমি ঠিকমতো পাইতাম কবুতরের বাচ্চার বন্যা বয়ে যেত, মানে এত কবুতরের বাচ্চা দিত। খাবারটা আমি ঠিকমতো না পাওয়ার কারণে আমার এই কবুতরগুলা আজকে এই অবস্থা। যদি খাবার ঠিকমতো দিতে পারতাম অনেক বাচ্চা দিতে পারতো। এই যে কবুতর ইয়া ঘুঘুগুলো এখনও বাচ্চা নিতে পারে নাই, ডিম বাচ্চা নিতে পারে নাই একমাত্র খাবার কারণে। শুধু বেঁচে আছে, শুধু ডিম বাচ্চা করার এখনো উপযোগী হয় না, শুধু বেঁচে আছে। তা দর্শক, যেটা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ কবুতর ঘরটা এখন ভিতরে ঢুকাইছে। অনেক ভাই কমেন্ট করছে, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি নাই, অনেকে দিছি উত্তর। একমাত্র আমি পরিকল্পনা নিয়েছিলাম এই ঘরটা মুরগি পালবো, মুরগি পালবো। মুরগি পালার কারণে আমি কবুতর ঘরটা বাইরে নিয়েছিলাম। বাইরে নিয়ে দেখি আমার কবুতরও পালা হচ্ছে না, মুরগিও পালা হচ্ছে না, আমার দুইটাই হচ্ছে না। তা চিন্তা ভাবনা করলাম যে দুইটা যদি হচ্ছে না তাহলে আমার কবুতর যেহেতু আছে, তাহলে নতুন করে আর মুরগি আর করার দরকার নাই, আবার নতুন ঘর করে মুরগি মুরগি পালবো। তো সেক্ষেত্রে আমার তো কবুতর ঘর আছেই, কবুতর ঘরটা আমি কবুতরদের জন্য ব্যবহার করি। এই চিন্তা ভাবনা কবুতর ঘর এই ঘরটা ভিতরে ঢুকাইলাম। আর অনেকে ভাই কমেন্ট করছে, তাদেরও উত্তর দিলাম, তাদের কথার জবাব কথা রাখলাম। এখনও ভালো হইলো, আমার খুব ভালো লাগলো। আর এই জায়গায় এই যে ট্রেকিংটা, কবুতর এই যে সুন্দরভাবে ঢুকবে, এই যে সুন্দরভাবে ঢুকবে, ভিতরে ঢুকবে। ঢোকার পরে কবুতর আর বাইরের থেকে আর ভিতরে ঢোকার চেষ্টা করে না, তারা নিজেরাই একাই ঢুকবে, একাই ঢুকবে। আর কবুতর আর নিজ ইচ্ছায় ঢোকার দরকার পড়বে না। যদি কোনো কবুতর ওই জায়গায় না ঢোকে তো অবশ্যই ভিতরে দরজা আছে, এদিক দিয়ে ঢুকতে পারবে। আশা করি সব কবুতরে একটা অভ্যস্ত হয়ে যাবে, অভ্যস্ত হইলে অবশ্যই কবুতরগুলো ঢোকার চেষ্টা করবে। তো দর্শক, আমি আজকে আমি কয়েক জোড়া দেখলাম কবুতর জোড়ার প্রায় জোড়া বেঁধে ফেলছে। তারা অবশ্য এই দুই একদিনের মধ্যে এটার মধ্যে জোড়া বাঁধবে। এটা জোড়া বাঁধলেই আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।